নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমার mistirani ব্লগে আপনাদের স্বাগতম। আমরাও খুব আপনাদের ভালোবাসায় ভালো রয়েছি। সকাল সকাল একটু চলে এলাম। এই দেখুন আমার যে ছোট্ট ছোট্ট ফলগুলো ধরেছে লিচু, কি সুন্দর ছোট ছোট মৌমাছি এসেছে দেখুন। এই মৌমাছিগুলো পুরো গাছটাকে ঘিরে রেখেছে, আর এত ওদের আওয়াজটা খুব ভারী মিষ্টি লাগছে জানেন, অনগন গন গন করছে। ওরা না এলে ও তো ফলই হবে না, সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। ভালো করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন কত মৌমাছি এসেছে। আগের বছর অনেক অনেক লিচু ধরেছিল জানেন, এবছর কি হবে জানি না, তবে আশা করছি হবে। তারপরে একটু চলে এলাম আপনাদেরকে আমার বাড়ির গাছের একটু কলা দেখাচ্ছি, সিঙ্গাপুরি কলা। আমি একটু কালার দিয়েছি, ওই যে মুখটার কাছে একটু কালার দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি একটু পেকে যায়। আর বাড়ির গাছের পেঁপে ফেটে গেছে, কিন্তু খুব মিষ্টি জানেন, খেয়েছি তো খুব মিষ্টি। বাড়ির গাছের হলুদ খুব সুন্দর, কিন্তু মাখার সময় পাই না, রয়েই আছে। আবার ভাবছি একটু গাছ বেরিয়ে গেলে আবার লাগিয়ে দেব, তাহলে নেক্সট বছর আবার পেয়ে যাব। এই দেখুন মন্দিরের সামনে চলে এলাম, আপনাদেরকে একটু আমার জামরুলের গাছ দেখাচ্ছি। এই যে ছোটো ছোটো ফল এসেছে, পুরো দেখতে দেখতে দিনগুলো যখন কাটবে, প্রত্যেক দিন সকালে দেখব এ ডাল ও ডাল এ ডাল ও ডাল ভরেই গেছে। তারপরে একদিন পুরো জামরুল বড় বড় হয়ে ঝুলবে, কিন্তু পাখি সব খেয়ে ফেলে রাখে জানেন, পুরো নিচে পড়ে থাকে। প্রত্যেক দিন সকালবেলা উঠে দেখি পাখি ফেলে রেখেছে। তারপরে দেখুন পুরো গাছ জুড়ে কি সুন্দর হিঁচড় এসেছে, কিন্তু ওই যে কিছু হিঁচড় আবার পচেও যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে। কি করব বলুন? আপনারা তো দেখেছিলেন আমার ব্লগে, ওই যে বাবুর স্কুলে গিয়েছিলাম, ওখানে দেখেছেন যে আমি এই শাড়িটা, এই ব্লাউজটা আর এই অর্নামেন্টগুলো পরে সেজেগুজে স্কুলে গিয়েছিলাম। আমাকে শুধু দেখেছিলেন আমার ভিডিওগুলো স্কুলে, কিন্তু আমি কেমনভাবে সেজেছিলাম, কীভাবে সেজেছিলাম সেটা তো আপনাদেরকে দেখানো হয়নি। তাই আমার কিছু শ্যুট করা ছিল, video এডিট করা ছিল না, তাই একসাথে দেখিয়ে দিলাম যে আমি কিভাবে বেরিয়ে আমার ছেলের স্কুলে সরস্বতী পুজোর দিন গিয়েছিলাম। হ্যাঁ, এই শাড়িটা পরেই গিয়েছিলাম। কেমন লাগছে বলুন? যদি আমার ব্লগটা আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরিবারের সমস্ত বন্ধুদেরকে বলছি, আমার কিউট ছেলেটাও রেডি হয়ে দেখুন আমার ক্যামেরার সামনে একটু এসে গেছে, বলছে আমার একটু video নাও মা।
তারপর একটুখানি ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়েছি, ভারী মিষ্টি লাগে জানেন। আমি লিপস্টিক যদি আমার ঠোঁটে পরি আমার খুব ভালো লাগে, এবং সবাই আমরা যদি মেয়েরা লিপস্টিক পরি ঠোঁটে সত্যি ভারী মিষ্টি লাগে জানেন, ভালো লাগে। মিশ মানে ঠোঁটে যদি লিপস্টিক না পরি মনে হয় কোথাও একটা সাজাই হয় না, সেই জন্য। তারপরে দেখুন আমি মাথায় একটু সিঁদুর লাগিয়ে দিলাম। মেয়েদের সবচেয়ে বড় অলংকার সিঁদুর, শাঁখা পলা, এটাই থাকলে মনে হয় পৃথিবীতে আর কিছু দরকার নেই আমাদের। এটাই যেন আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে আর অক্ষয় হয়ে থাকে। তারপরে আমি একটু গলায় সীতাহার আর ওই চোকার একটু একই রকমের সাদা রঙের পরে এলাম। তারপরে নেক্সট দিন আমি আবার আপনাদের কাছে চলে এলাম আমার বাইরের একটু পরিবেশটা দেখাতে। দেখুন সকাল সকাল কত রোদ বেরিয়েছে। দেখুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।